মাহে রমজান এতটা প্রিয় মাস আল্লাহ নিজে মাসের নাম আল্লাহ পাক নিজে উল্লেখ করছে শাহরুরমাবন এই যে রমজান মাস আল্লাহ বলেন এটা আমি বললাম আমি বললাম শাহরুরমাবান এই জন্য রমজান মাস বছরে কয় মাস উচ্চারিত হয় এই শব্দটা কনসে এটাই একটা সহজ হিসাব বোঝেন কিনা কোনটা বোঝেন নাই কথাটা এই শব্দ এটা এটা কোরআন শরীফের শব্দ রমবন রমজান মাস এটা উল্লেখ করছে কি আল্লাহ কোথায় তো এইটা বছরে কয়বার উচ্চারিত হয় একবার চব্বিশ ঘন্টা উচ্চারিত চব্বিশ ঘন্টা জমিনে এই শব্দ উচ্চারিত কারণ আল্লাহর জমিনে চব্বিশ ঘন্টাই আল্লাহর কালামের তেলাওয়াত চলতেছে পৃথিবীতে কোন মুহূর্তেই আল্লাহর কালামের তেলাওয়াত বন্ধ হয় না এই তেলাওয়াতের অংশ এই শব্দ তো আয়াতের অংশ কোরআনুল করিবের দ্বিতীয় সুরার একশো পঁচাশি নম্বর আয়াত শাহরুরহ রমজান মাস কোন মাস উল্লেখ করেছেন আল্লাহ মাসের নাম রমজান যিনি উল্লেখ করলেন তিনি রাহমান নাজিল করলেন কোরআন গ্রহণ করবে যারা তারা মুসলমান শাহরু রানি হিল কোরআন আল্লাহ বলে বান্দা শুনো রমজান মাস চিনেছ কিনা বান্দা সেটা সেই মাস যে মাসে আমি আল্লাহর করা হয়েছে আল্লাহ বলেন যেদিন নাজিল হয়েছে সেই কোরআন নাজিল হয়েছে সেই কারণে লাইলাতুল কদর দামি হয়েছে প্রত্যেক বছর সবে কদর কোরআন নাজিল হয় না কিন্তু ওই এক রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর ফলে অনন্তকালের জন্য ওই রাত যতবারই ফিরে আসে ততবারই দামি হয় ওই এক বছরই শুধু রমজানে এখন তো আর কোরআন জিল হয় না নাই কিন্তু ওই এক মাস জিল হয়েছে যেই মাসে সেটা যতবার ফিরে ফিরে আসবে ততবারই দামি হতে থাকবে শাহরুরমগন ওই দেখেন ওই অপদার্থ এ হাই দেখছেন এই যে এতক্ষণ খুঁজে পাইছেন না তো এখন দেখ এই হাইওয়ান কাহাকে বলে এই দেখে এত নির্লজ্জ কিছু ছেলে আছে এত অসভ্য এত শক্ত অসভ্য এগুলো মানে তার কথা বলে হুজুর তোমার বাফেও যদি বলে আমি মোবাইল ছাড়তাম না তোর আব্বা যদি কয় হুজুর তোর বাফ কবরের থেকে আমি শুনি আমি আমার বাফের কথাই শুনি না তোর কথা কিতাম বেড়া হুজুর তুই কেটা বেডা এইসা জানোয়ার এইসা জিন্দিগি সিদ্ধান্ত এটা মানে পৃথিবীতে প্রয়োজনে মরে যাব হাত পাও খুললেও যদি রক্ষা দেয় তারপরও মোবাইল ছাড়ব না প্রয়োজনে বাফ ছেড়ে দেবো প্রয়োজনে মা ছেড়ে দেবো প্রয়োজনে ধর্ম ছেড়ে দেবো প্রয়োজনে আল্লাহ ছেড়ে দিলাম প্রয়োজনে জাহান্নামকেই বুকে নিলাম কিন্তু মোবাইল আমি ছাড়ব কলিজা যার পাথর জিন্দিগি যার পাথর হয়ে গেছে তাদের দাদারা মানায় আপনি নালে চিন্তা করেন না তার সাহসটা এতগুলো মানুষ আমরা মনোযোগ দিয়ে শুনতেছি সে এই অবস্থাতে কাই থা মোবাইল হায় হায় অপদার্থ রে আমি ছেড়ে দেওয়ার মানুষ না আমি ছাইরা দই না মানুষ এটা আমার সিদ্ধান্ত যে যেদিন কইতে পারি যে দিন কইতে পারি মাগার বলে যাব শক্তভাবে ভাবে হিসাব আমার যদি কোনদিন আর বলতে না পারি না পারলাম খালাস আমি জনপ্রিয়তা দিয়া কি করবো আমি ভোটে খারাইছি তো আর কি আমি ভোটা টোয়াই আমি জনপ্রিয়তা দিয়া করব কি বোঝেন নাই আমার কথা আমি তো ইলেকশনে খারাইছি না আমার এই মানসিকতাও নাই তো আর আমার সমস্যা আমার শুধু বলে যাওয়া আল্লাহর কথা ফেরি করা ফেরি করা বলতে থাকা যেখানে সুযোগ হয় যেটুকু সুযোগ হয় আল্লাহর কথা বলা বলা কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর বদর কমে আশকি তেরা শুক্রিয়া মাই কাহা কাহা সে গুজর গা कभी রাস্তু মে তনহা কبھی হো গুরুদে সাহরা মই جنুন কা হাম সফর হো मेरा कोई घर नहीं আল্লাহর পথে যে ডাকে তার কোন ঘর হয় না এ উঠা দূর ওই হল লল আবি সকাল সাতটা বাজে আরছি সিলেট থেকে 12টা দিকে উঠতেই আমার বিবি রে বললাম এক কাপ চা কই যাইতে যাইগা পর বাইরে চলো ভাইয়া জিন্দিগি চলতে থাকে বিশ্রাম হবে আল্লাহ যেদিন কবরে পৌঁছবে সেদিন আরাম হবে যেদিন জান্নাতে হবে সেদিন ছেলেরা নষ্ট হলো কেন কেন নষ্ট হয়ে গেল তাহলে মাহে রমজান আল্লাহ আমার কথা শেষ আল্লাহ বলছে বান্দাইটা আমার মাস নবীজি বলছে রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস প্রিয় বন্ধু রমজান সামনে আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন এক রাত্রে নাজিল করছেন অথচ অনন্ত কালের জন্য ওই এক রাত যতবারই ফিরে আসে ততবারই দাম কোন এক বছর না রমজানে নাজিল হয়েছে বোঝেন নাই কথাটা প্রত্যেক বছরই কি রমজানে কোরআন নাজিল হয় কিন্তু ওই কোনো এক মাসে নাজিল হয়েছে সেই ছয়শো দশ খ্রিষ্টাব্দে নবীসাল্লাহি সাল্লামের বয়স যখন চল্লিশ তখন কিন্তু এরপরে তো সাড়ে চোদ্দশো বছর চলে গেছে সাড়ে চোদ্দশো বছর ধরে যতবার রমজান ফিরে ফিরে আসে ততবার কোরান রমজানকে দামি বানায় তাহলে কোরান যদি রমজানকে দামি বানায় কোরান যদি সবে কধরকে দামি বানায় কোরান যদি হাফেজে এজ কোরানকে দামি বানায় কোরান তোমারও দামি বানায় রমজান তোমাকেও দামি বানাবে তুমি কদর করো তুমি কদর করো ভাইয়া রমজানে ঘুরে দাঁড়াও রমজানে পরিবর্তনের ফিকির করো আমার বাপ আমার ভাই আমার ছেলেরা নিজেদেরকে রহম করো রমজান সুন্দর করো রমজানে গুণা ছেড়ে দাও রমজানে আল্লাহর ইবাদতে লাগাও বিশ রাখা তারাবি পূর্ণ কর প্রতিদিন রোজা ঠিকমতো মতো রাখ বরকত হবে কেন নষ্ট হইলা খেয়ে তোমার মূল্যায়ন করে তোমার এই চুল তোমার এই প্যান্ট কোন ছাগলে দেখে তুমি ক এই সমাজের কোনো ভদ্রলোক এই সমাজের মান্য গণ্য কোন মানুষ দিল দরদি দিন দরদি কোন মানুষ তোমাকে দেখে কেউ কোনোদিন তোমারে ডাকছে কোনোদিন যে বাবা তোমার এই অসাধারণ চুলের জন্য তোমার ধন্যবাদ হ্যাঁ তো তাহলে সে সামান্যতম আমরা তো মনে করেন একটু অনুভব করি কথার কথায় অহংকারের জন্য বুঝাইতেছি না যেন আমি এটা অনুভব করি আমরা যে অনেক মানুষ আম করে মহব্বত করে মুসাফা করে হ্যাঁ মাহফিলের জন্য বলে তাহলে বোঝা গেল আমি অনুভব করি যে আমার অনেক মানুষ মহব্বত করে আমার কথাটা বোঝেন নাই অনেক মহব্বতের যে কি পরিমাণ যন্ত্রণা এগুলো এই নজরুল মোহাম্মদ এগোরে দেখলেই বোঝা যথেষ্ট গমে আশেটি তেরা সুক্রিয়া এইটার অর্থ এইটা গমে মানে অর্থাৎ ভালোবাসার বেদনা ভালোবাসার যন্ত্রণা মহব্বতের যন্ত্রণা আল্লাহ শুক্রিয়া মানে বুঝায় যে তোমার রাস্তায় যতবার যত দুঃখ পেয়েছি তোমারে ভালোবাসতে গিয়ে সব কিছুর জন্য তোমার শকর যে আল্লাহ তোমার রাস্তায় দুঃখ বেদনা জামিল আলিস এই জন্য ভাইয়া তোমার তো এটা অনুভব করা উচিত তোমার তো এটা ভাবা উচিত যে আমি যে প্রতিনিয়ত চুল ডিজাইন ফ্যাশন তো কি তা কয় আমি তো অনেক সময় বলি যে তোমাদের সমবয়সী ছেলেরা যখন তোমারে বলে দোস্ত তোরে সেরকম লাগে তো তুই জিগাও না রকম আমিও তো মানছি তোরে সেরকম লাগে কিন্তু সেটা কেডা মান হুয়া সে কে যার মতো লাগে নিশ্চিত খবর নিলে দেখবা ফুট্টা খোরের মতো লাগে গানজাখোর মতো লাগে নেশা লাগে লাগে জুয়ারির মতো চরিত্রহীনের মতো লাগে বেটা ইমানদারের মতো লাগে না জোনায়ত বাগদাদির মতো লাগে না বাইজিৎ বোস্তামির মতো লাগে না কোনো আল্লাহওয়ালার মতো লাগে না বেটা কোনো খুরের মতো মনে হয়

এ কোরান গোটা বিশ্ব মানবতার হেদায়েত এবং হেদায়েতের কথাগুলো বাগ্যিনা তিনমিনাল হুদা একটা শব্দ একটা ব্যাখ্যা একটা বিষয়ের মধ্যে কোনো অস্পষ্টতা অগসালো অবুঝ কিছু নাই সব স্পষ্ট তুমি শুধু শোনো একশো একশো তুমি বুঝবা তোমারে আলো দেখাবে ফল ফর এবং কোরানই একমাত্র হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারাম জায়েজ না জায়েজ ভালো মন্দ মধ্যে পার্থক্য করা তুমি ভালো মন্দ চিনবা না যদি কোরআন না আছে তুমি সত্য মিথ্যা বুঝবা না যদি কোরআন না আছে হালাল হারাম জায়েজ না জায়েজ উচিত অনুচিত ন্যায় অন্যায় বুঝবা না বাংলা বই দিয়া হবে না অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বই দিয়া হবে না কোরআন লাগবে কোরআন চ্যালেঞ্জ করলাম নাই তো আমি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ বিতান আমি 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 সত্য মিথ্যার পার্থক্যকারী বই কোরআন অঙ্ক নয় এগুলো নির্ধারিত বিষয় দুনিয়াবি উপার্জনের জন্য কোনো বিষয় শিখায় পদার্থ পদার্থই বুঝায় জীববিজ্ঞান জীবের বিষয়ে বুঝায় রসায়ন বিজ্ঞান রসায়নের বিষয়ে বুঝায় ডাক্তারি ডাক্তারি বিষয়েই বুঝায় ইঞ্জিনিয়ারি ইঞ্জিনিয়ারি বুঝায় কিন্তু সত্য মিথ্যা ন্যায় অন্যায় আলো অন্ধকার হালাল হারাম উচিত অনুচিত ভালো মন্দ বুঝায় শুধুই আল্লাহর কোরআন কোরআন বিহীন তুমি আলো পাইবা কেমন কোরআন বিহীন তুমি সত্যের সন্ধান পাবা কেমনে অতএব আল্লাহ তালা বলছে বান্দা কোরআন নাজিলের মাস রমজান পামান শাহিদা মিন কোন সাহারা ফালিয়া সুম্ভ এই শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা অতএব তোমাদের যাদেরই জীবনে রমজান আসে তোমরা যারা সাবালক রমজান পর্যন্ত পৌঁছবে ফালিয়া তোমরা রোজা রাইক ওহ কি মায়া করে আল্লাহ এই আমার বান্দা শুনো রোজা রাইক রোজা আল্লাহ যেন বলে এই হায়াত যদি পাও রমজান পর্যন্ত যদি পৌঁছ রমজানের চাঁদ যদি দেখো না বান্দা রোজা রাইক রাইখ যদি বলি মাওলা রোজা রাখলে কি দিবেন পুরস্কার আল্লাহ বলেন না আমি না এক মাসেই তোমারে মত্যাকি নানে। না আল্লা কুন তাত্্যাকুন। এক মাসে মত্যাকি। যদি বলি মাওলা মত্যাকি হলে কি হবে আল্লাহ বলেন জান্নাত তো বানাইছি আমি মত্যাকের জন্য ও আহিদ্যাতিলি মত্যাকি জান্নাত বানানোই হয়েছে মত্যাকিদেরের জন্য। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন ইন্নাল মুত্তাকিনা ফি দিলালি ওয়া উয়ুন আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দারা জান্নাতেই বসবাস করবে খালাস অতি বন্ধু বাপ নওজোয়ান শুধু ওয়াজের জন্য যেন ওয়াজ না হয় শুধুই বললাম শুধুই বললাম আমারে এই মাহফিল বালারা হেরা নাকি দাওয়াত দিতে বহুত পেরেশানি করতে হইছে কেমনে কেমনে জোড়া তালি দিয়া হ্যাঁ সেলিম ভাই শেষ পর্যন্ত রাজি করাইছে আলহামদুলিল্লাহ সকলেরই ভালোবাসায় আল্লাহ আনাইছে ঠিক না আমরা আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন আমাদের জীবন সুন্দর করেন আমাদের আখেরাত সুন্দর করেন কিশোর নৌজোয়ান বন্ধু আমি তো ধমক দিলাম একদিন আফসুস করবা যে তোমারে যদি আরো কেউ ধমক দিত

অর্থাৎ আপনি আপনার এই কথাগুলো বারবার বলতে থাকেন নিশ্চয়ই প্রত্যেকবার উল্লেখ করলেই যতবারই বলবেন ততবারই ইমানদারদের উপকার হবে দুইবার দশ বার পঞ্চাশ বার শুনতে শুনতে বলতে বলতে এক সময় বিবেক জাগবে অনুভূতি আসবে ফিকির আসবে যে আহারে আমারে বারবার বলতেছে আমার প্রতি বারবার নারাজ হইতেছে আমার তো আসলে বদলানো দরকার তো একটা সময় তখন পরিবর্তন নসীব হয় এই জন্য এটা খুব জরুরি এই বারম্বার প্রেশার দেওয়া বারবার বলতে থাকা বারবার বলতে থাকা আম্বিয়া কারাম নবীগণ মানুষদেরকে বারবার আল্লাহর দিকে ডাকতেন সাড়ে নয়শো বছর এক টানা হজরত আলহিস একই এলাকার মানুষকে একই অঞ্চলেই দাওয়াত দিনের দিছে এক জায়গাতে আজকে কালকে সিলেট এমন না একই অঞ্চলের মানুষকে মনে করেন একটা নির্ধারিত সীমা রেখার ভেতরেই এই মানুষগুলোকেই তিনি সাড়ে নয়শো বৎসর বলে গেছেন হতাশ হন নাই বলেই গেছে আমাদের নবী সাল্লাহ ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে প্রথমবার কালেমার দাওয়াত দিছে তখন সবাই প্রত্যাখ্যান করছে কেউ গ্রহণ করে নাই নবীজির কালেমা কেউই মান আনে নাই বরং সবাই নিজেদের বাচ্চা ছেলে পেলেদেরকে লেলায় দিছে পাথর মেরে আল্লাহ নবী সাল্লিয়া সাল্লামকে তাড়া দিছে কিন্তু কিছুদিনের ব্যবধানে ঠিক এই তায়েফ থেকেও অসংখ্য অগণিত লোক কালেমা পরে মুসলমান হয়েছে এবং খন্দকের যুদ্ধের সময় এই তায়েফের একজন সাহাবির বুদ্ধিমত্তা খন্দকের বিজয়ের অনেক বড় সহযোগিতা সাপোর্ট হয়েছে তাইলে নবী সাল্লাম সেদিন জিব্রাইল ফেরেস্তা এসব বলছিল ইয়ার্লা আপনি বললে পাহাড়ের ফেরেস্তাকে বলে দুই পাহাড়ের মাঝখানে ফেলে ধ্বংস করে দে কেন তারা আপনার গা থেকে পবিত্র শরীর মুবারক থেকে রক্ত ঝরাইল তো নবী ইননামা সাল্লাম বলছেন বলছেন জিব্রাহিল আমি অভিশাপ দিতে আসি নাই আমি শুধুই কেবল রাগ করতে আসি নাই ধ্বংস করতে আসি নাই আমি এসেছি রহমত হয়ে রহমত হয়ে আমি যদি আমার উন্মত ধ্বংস করে দেই কথায় কথায় তাইলে আমি কালে আমার দাওয়াত দেব কাকে কাজেই তিনি বলছেন নবী সাল্লাম জিব্রাহিল অপেক্ষা কর আজ তারা ইমান আনে নাই ও চিরেই একদিন তাদের বংশধর তাদের খানদানের কেউ হয়তো ইমান আনে